মর্নিং এভরিওয়ান, আজকে আমরা সবাই যাচ্ছি জলেশ্বর। মাম্মামের মুখে প্রসাদ দেবো, তাই খুব ব্যস্ত, কারণ প্রচণ্ড রোদ উঠে গেছে। যদি এখন না বেরোই তাহলে আরও রোদের মুখে পড়তে হবে। এই দেখো মা রেডি, আর মাম্মামকে রেডি করাইনি। এই যে আমাদের জামাও পরাইনি, ওখানে গিয়ে জামা পরবো। ওই জামাটা নিয়েছি আমি ব্যাগে নিয়েছি।
জানি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হয়।
তো চলো, গাড়ি চলে এসছে অনেক আগে।
তাড়াতাড়ি করে সোনামাকে রেডি না করিয়ে আমি আর সোনামা গাড়িতে বসে চলে গেলাম আমার বাপের বাড়িতে। আমি যেহেতু শাড়িটা ঠিকঠাক করে পরতে পারিনি, তাই আমাকে আমার বৌদি শাড়িটা ঠিকঠাক করে পরিয়ে দিয়েছে। শাড়িটা পরার পর তাড়াতাড়ি করে সোনামাকে একটুখানি গয়নাগাটি পরিয়ে নিয়ে যাচ্ছি। আর জামাটা আমরা মন্দিরে গিয়েই পরাবো, যা গরম, এখন পরালে পুরো ঘেমেই যাবে।
আমরা কোথায় যাচ্ছি? মুখে প্রসাদ খাবে তুমি আজকে? পাপা ঘুম নেই চোখে, ঘুম থেকে তুলে স্নান করিয়েছি সে 8:30টার সময়, এখন বাজে 10:30। আমার এই বাড়ির লোকজন সব লেট, ওই কারণে আমাদের বেরোতে লেট হচ্ছে। এই দেখো একটা গাড়ি চলে গেছে আগে, এখন আমরা যাচ্ছি এই গাড়িতে। পাপা কোথায় যাচ্ছি আমরা? চলো চলো চলো, 10:30 বেজে গেছে, চলো। আর এই দেখো গাড়িতে আমাদের রশ্মি আর দিদি সবার আগে উঠে রয়েছে। এই তোর সবার আগে? হ্যাঁ ঠিক আছে।
বাড়িতে এসে দেখছি এখনও ঠিকঠাক মতো কেউ রেডি হয়নি। সবাইকে তাড়া দিয়ে আমরা বেরিয়ে পড়লাম জলেশ্বরের উদ্দেশ্যে। এই মন্দিরটা হচ্ছে গাইঘাটা, আর এই মন্দিরেই কিন্তু আমাদের বিয়ে হয়েছিল। তো ভাবলাম সোনামাকে মুখে প্রসাদটা এই জলেশ্বর মন্দিরে আমরা দিয়ে দিই। আর আমরা সবাই মিলেই কিন্তু এই জলেশ্বর মন্দিরে এসেছি। এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছে দেখো কত ঢিল বাঁধা। সবাই কিন্তু এই ঢিলগুলো মনের বাসনা পূরণ করার জন্যই বেঁধে রেখে গেছে। যদি মনের বাসনা পূরণ হয়, সেই ঢিলগুলো আবার খুলে রাখতে হয়। তো আমরা চলে গেলাম মন্দিরের দিকে। দেখলাম ওখানে কিন্তু প্রচুর ভিড়, অনেক ছোট ছোট বাচ্চারা এসছে আমাদের সোনামায়ের মতন। আজকে যেহেতু অন্নপ্রাশনের ডেট রয়েছে। আমরা যেহেতু সোনামাকে বাড়ি থেকে রেডি করে আনিনি, তাই দিদি এখানে সোনামাকে রেডি করে দিচ্ছে। জামাটা এখন পরিয়ে নিচ্ছে। যা গরম, আর দেখো সোনামা না ঘুমিয়েই পড়েছে। ওকে ঘুম থেকে তুলে আমরা কিন্তু স্নান টান করে এই মন্দিরে নিয়ে এসেছি। আর এই মন্দিরে দেখো কতটা ভিড়, আর ভেতরে কিন্তু প্রচণ্ড গরম, আর কত ছোট ছোট বাচ্চারা রয়েছে। আর জয় এখানে পায়েসের বাটি ধরে দাঁড়িয়ে রয়েছে, সোনামাকে প্রসাদ খাওয়াবে। আমরা যেহেতু সবার শেষে এসেছি, তাই আমাদের লাইনও ছিল সবার শেষে। ভাই দেখো সোনামাকে নিয়ে বসে পড়েছে, আর সোনামা কিন্তু কান্নাও করছে না, এতটা গরম এখানে, চুপচাপ করে বসে রয়েছে। আর ওকে ফুলের মালা আর টোপরও কিন্তু পরিয়ে দিয়েছে। তাই ওকে মুখে একটুখানি টক দই খাইয়ে দিয়েছিল।
ছিলাম।
তারপর বলল, যেই পায়েসটা আমরা বাড়ি থেকে এনেছি ওটা তোমরা সবাই বাইরে গিয়ে খাও। আর ভাইয়ের কোলে বসে সোনামায়ের কিন্তু মুখে প্রসাদটা হয়েছিল। আর ঠাকুরমশাই ভাইয়ের হাতে ফুল আর বেলপাতা দিয়ে মন্ত্র পড়িয়ে সোনামাকে দইটা খাওয়ানোর পর আমরা সোনামাকে নিয়ে চলে গেলাম বাইরে, যেহেতু এখানে প্রচণ্ড গরম।
প্রসাদ খেয়েছো তুমি? সোনা পাপা প্রসাদ খেয়েছো? এ সোনা পাপা প্রসাদ খেয়েছো তুমি? গরম লাগছে? প্রসাদ খেয়ে মুখে পুরো ভরিয়ে দিয়েছে, মুখে ভরিয়ে দিয়েছি। ওরে বাবা,
প্রসাদ দেওয়ার পর আমরা চলে আসলাম মন্দিরের বাইরে, কারণ এখানে বোন আর বোনের বর ওরা বাইরে দাঁড়িয়েছিল, ওরা মন্দিরের ভিতরে ঢুকতে পারেনি, ওদের একটুখানি প্রবলেম ছিল। তারপর জয় পুকুর থেকে একটু জল এনে সোনামার গায়ে ছিটিয়ে দিল। আমরা ওখানে কিছু ফটো তুলে চলে আসলাম বাড়িতে। আমার সোনামা কিন্তু এই গরমে একটুও কান্না করেনি, যা গরম ছিল এই গরমে আমরা ভেবেছি হয়তো সোনামা মুকুট মালা কিছুই পরাতে দেবে না, আর এত ফটো তুলেছি কিন্তু ও চুপচাপ রয়েছে আর ক্যামেরার দিকে তাকিয়েই ছিল। ফটো তুলে আমরা চলে আসলাম বাড়িতে। তো আমার সোনামাকে তোমরা সবাই মন থেকে আশীর্বাদ করো। টাটা।